দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী কারওয়ান বাজার যে মোড় রয়েছে সেই মোড়টিতে। এখানে শিক্ষার্থীরা আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচি চলছে এবং আমরা দেখছি শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করে বাংলা ব্লকেড কর্মসূচিতে তাদের যে আন্দোলনের কর্মসূচি হিসেবে তারা যে আন্দোলন করছে, আমরা দেখছি যে সড়ক অবরোধ করছে। সাধারণ যে যানবাহন, সেই যানবাহন চলতে দেওয়া হচ্ছে না এবং আমরা দেখছি জরুরি যে অ্যাম্বুলেন্স বা জরুরি যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো চলতে পারছে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি কারওয়ান বাজার থেকে। কারওয়ান বাজারে যানবাহনের যে যানজট সৃষ্টি, সেই যানবাহনের যানজট কিন্তু সৃষ্টি হয়েছে এবং সড়ক অবরুদ্ধকর পরিস্থিতি। এবং আমরা দেখছি যে পুলিশের গাড়ি একটি বাধা দেওয়া হয়েছে, পুলিশের গাড়ি, সাধারণ মানুষের গাড়ি। আমরা দেখছি একটি কারাগারের গাড়ি যাচ্ছে, এখানে অনেক কারাবন্দি রয়েছে। দর্শক, কারাবন্দি রয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আদালতে প্রেরণ করা হচ্ছে। আদালতের গাড়ি যেটা আদালতগামী, এটা কিন্তু এই আন্দোলনের যে ব্যারিকেড, শিক্ষার্থীদের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে আটকিয়ে পড়েছে, সেই গাড়িটিকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি এক প্রকার এই যে সাধারণ মানুষের ভোগান্তি।
ওই গাড়িটা যেতে পারবে না, টিচার বন্দিকে পিছনে করতে হবে। আমরা ভালোভাবে বলে দিতে চাচ্ছি, কারোর হুমকি আমরা মানি না। ছোট সকল ভলান্টিয়ার বলছি, টিচার ব্যাংক যাবে না, হাইকোর্টের টিচার ব্যাংক যাবে না। আমরা ভালোভাবে বলে দিতে চাচ্ছি, পিছনে কলা বাগান যারা আছে, গাড়ি যাবে না, গাড়ি যাবে না, এখান থেকে টিচার ব্যাংক যাবে না। আমরা বলে দিচ্ছি,
স্বর্ণের সানগ্লাস পরে ছবি
এখান থেকে কোনো গাড়ি যাবে না। এই সামনে কোনো গাড়ি।
আপনারা, আমি এই মুহূর্তে কারণ বাজারের যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি সেখানে এই মুহূর্তে উপস্থিত আছি। আপনারা দেখছেন ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কারণ বাজার মোড়। সেখান থেকে বিভিন্ন রুটের গাড়ি যায়। আপনারা জানেন যে বৈষম্যমূলক যে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি আদায় মেনে না নেওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না। এবং আজ আপনারা জানেন যে কালকে সমন্বয়কারীরা যারা এই ইসের নেতৃত্ব দিচ্ছেন সমন্বয়ক, তারা কালকে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা দিয়েছিলেন। সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা যে অবরোধ, সেই অবরোধের পালিত হচ্ছে। এখন এই মুহূর্তে আমি আছি কারণ বাজার মোড়ে, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং ঢাকা শহরে বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা বাংলার যে ব্লকেড করছেন সেই ব্লকেড করে রাখছেন। এবং আপনারা জানেন যে গুলিস্তান, ফার্ম গেট এবং এই মগবাজার, রামপুরা ব্রিজ, এসব জায়গায় সব ব্লকেড করে রাখছেন। এবং এখানে একটি পুলিশের পিক আপ ভ্যান ছিল, অর্থাৎ কারাবন্দিরা ছিল তাতে, হয়তো কোর্টে প্রেরণ করা হবে। সেই কোর্টে প্রেরণের গাড়িটিও 2 ঘন্টা আটকিয়ে রাখিয়েছিলেন। 2 ঘন্টা আটকিয়ে রাখার পরে একটি ব্যারিকেড তারা পার হয়েছে। পার হয়ে যাওয়ার পরে আর একটি ব্যারিকেডের সামনে যে সম্মুখীন হয়েছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেই গাড়িটিও আবার আটকিয়ে দিয়েছে। এখন শেষ পর্যন্ত হয়তো সেই কারাবন্দীদের যে গাড়িটি, সেই গাড়িটি হয়তো ছাড়ছেন, হয়তো সামনে যে তারা আবার বাধা হবেন, তারপরে হয়তো আস্তে আস্তে তারা কথা বলে অতিক্রম করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কারণ বাজারের মোড়ে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং যানজট লেগে আছে এবং জনসাধারণের একটি ভোগান্তি হয়েছে। ছাত্রদের যে যৌক্তিক দাবি, সেই দাবি না আদায় পর্যন্ত তারা যাবে না। তারা প্রথম শ্রেণী থেকে সাধারণ শিক্ষার্থীদের যে যা দাবি ছিল, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে চাকরির যে কোঠা আছে সেই কোঠা তাদের মেনে নিতে হবে এবং মুক্তিযুদ্ধের যে কোঠা আছে, যে কোঠা ভিত্তিক যে নিয়মটা আছে সেই নিয়মটা তারা 10%-এ করতে দাবি করছেন এবং 10%-এর ভিতরে মুক্তিযোদ্ধা কোঠা এবং পার্বত্য চট্টগ্রামের যে চাকমা রারমা আছে তাদের এই আওতাভুক্ত এবং প্রতিবন্ধী কোটা, এই 10%-এর ভিতরে এই সব কোটা আওতায় আনতে হবে। আর 90% মেধা ভিত্তিতে এই এই দাবি তারা এই সরকারের কাছে দাবি করছেন। এই দাবি না মেনে না নেওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না। এবং আপনারা জানেন যে আজকে আপিল বিভাগে একটি রায় ছিল, কিন্তু রায়টাকে 4 সপ্তাহ অর্থাৎ 1 মাসের পিছিয়ে দিয়েছেন। এবং হাইকোর্টের যে প্রধান বিচারপতি আছেন তিনি বলছেন তাদের এই দাবি যুক্তি না, যৌতুক না, কিন্তু তিনি বলছেন ছাত্ররা ঘরে পড়ার টেবিলে ফিরে যেতে, কিন্তু ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা সেই হাইকোর্টের সেই প্রধান বিচারপতির কথাকে অমান্য করছেন এবং মেনে নেননি। মেনে না নিয়ে তারা রাজপথ ছাড়বে না এই ঘোষণা দিয়েছেন। এবং পরবর্তীতে তারা কি ঘোষণা দিবেন সেটা আমরা আপনাদেরকে জানাবো। সন্ধ্যা নাগাদ আমরা জানতে পারবো তাদের পরবর্তী ঘোষণা কি আছে। এবং আপনারা জানেন যে আজ সারা দেশে রেল যোগাযোগও বন্ধ করে দিয়েছেন। শুধু সাধারণ শিক্ষার্থীরা কোনো গাড়ি, মোটরসাইকেল এবং সরকারি কোনো পুলিশের গাড়ি, সরকারি কোনো গাড়ি, কোনো কর্মকর্তার গাড়ি তারা ছাড়ছেন না। এবং শুধু তারা ছাড়ছেন অ্যাম্বুলেন্স, যে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সগুলো আসেন সেই অ্যাম্বুলেন্স শুধু তারা ছেড়ে দিচ্ছেন, তাদেরকে যাতায়াত করছেন। এবং তাই ওই অ্যাম্বুলেন্স ছাড়া ব্যতীত অন্য কোনো গাড়ি তারা ছাড়ছেন না এবং সব গাড়ি তারা আটকিয়ে দিয়েছেন। পুলিশের পিক আপ, পুলিশের ভ্যান, পুলিশের গাড়ি তারা ব্যারিকেড ভেঙে যেতে দিচ্ছে না, তাদেরকেও আটকিয়ে দেওয়া হচ্ছে। কারওয়ান বাজারের যে গুরুত্বপূর্ণ পয়েন্টে, ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা এই বাংলা ব্লকেড করছেন। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কারওয়ান বাজার মোড়ে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। মিজানুর রহমান মনির।